আমি লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁদপুর চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক। আমি ভেবেছিলাম বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী কার্যক্রম সারা দেশের ন্যায় ফরিদগঞ্জ অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষভাবে পরিচালিত হবে। ভোট গ্রহণ আরম্ভ হওয়ার পর আমার নিজ ভোটকেন্দ্র কাউনিয়া হাবিবুল্লাহ ভোটকেন্দ্রের পরিবারের সদস্যদের সাথে নিয়ে ভোট প্রদান করে আমি বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন করি এবং সবগুলো ভোট কেন্দ্রে নারী ও পুরুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখতে পাই। দুপুরের পর আমি সোল্লা গড়িয়ানা মুন্সিরহাট কেন্দ্র পরিদর্শন ও দেখতে পেয়েছি সেখান থেকে ধানের শীষের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। তাছাড়া তিরিশ বড়গাঁও উচ্চ বিদ্যালয়, ষাট গাজীপুর আহমদিয়া ফাজিল মাদ্রাসা, ছাপ্পান্ন পশ্চিম বাওয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়, চুয়ান্ন পাইকপাড়া বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়, চব্বিশ সোসাইচর প্রাথমিক বিদ্যালয়, ছত্রিশ চাচনমেঘ সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিরাশি পূর্ব আলোনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছিয়ানব্বই চররামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিভিন্ন কেন্দ্রে থেকে আমার নেতাকর্মীরা জানান যে প্রশাসন সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছেন না এবং চিংড়ি প্রতীকের স্বতন্ত্র প্রার্থীর প্রার্থী জনাব আব্দুল হান্নান সাহেবের কর্মীরা কেন্দ্র থেকে ধানের শীষের এজেন্টদের হুমকি ও মারধর করে বের করে দিচ্ছে।
আরে এগুলা শব্দ করতেছেন কেন ভাই?
স্বতন্ত্র প্রার্থীর ইউনিয়নের কেন্দ্রগুলা নিজেদের দখলে নিয়ে তারা বিপুল পরিমাণে জাল ভোট দিয়েছে। আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
লাস্ট লাইনটা আবার একটু।
স্বতন্ত্র প্রার্থীর ইউনিয়নের ইউনিয়নের মানে চার নম্বর ইউনিয়নের কেন্দ্রগুলো নিজেদের দখলে নিয়ে তারা বিপুল পরিমাণে জাল ভোট দিয়েছে। আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন নিরপেক্ষ টিম গ্রহণ করে বিষয়টি তদন্ত করুন এবং সিসিটিভি পর্যবেক্ষণ করুন, ঘটনার প্রকৃত সত্যতা বেরিয়ে আসবে। অধিকাংশ কেন্দ্রে ধানের শীষের বিজয় হওয়ার পরেও মাত্র কয়েকটি কেন্দ্রে স্বতন্ত্র প্রার্থীর এত বিপুল ভোটের ব্যবধান শুধু কারচুপি করেই সম্ভব। বারো তারিখ মধ্যরাত অবধি আমি উপজেলার সহকারী রিটার্নিং অফিসারের হলরুমে নির্বাচন কাজে ব্যস্ত ছিলাম। আমি যেহেতু বিএনপি প্রার্থী, আমি প্রতিটি কেন্দ্রে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যেই নেতৃত্ব দিয়েছি। তারপরও এ ধরনের আচরণকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। স্বতন্ত্র প্রার্থীকে বিজয়ী ঘোষণা করার পর পরেই আজ গত দুই দিন ধরে ফরিদগঞ্জের বিভিন্ন জায়গায় তার নেতাকর্মীরা অবাধে ধানের শীষের কর্মীদের গায়ে হাত তুলছে, তাদের একজনের তিনটি দাঁত ভেঙে দিয়েছে, বাড়িঘর ভাঙচুর করছে। এমনকি এক কর্মীকে খুঁজে না পেয়ে তার নয় বছরের বাচ্চার মাথায় কুপিয়ে পালিয়ে যায় এবং এখনও বিভিন্ন স্থানে হামলা ভাঙচুর অব্যাহত রয়েছে। উপরোক্ত ঘটনাগুলো স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে চাঁদপুর চার আসনের সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করে ধানের শীষের সুনিশ্চিত বিজয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লক্ষ্যে তারা এসব অবৈধ শক্তির প্রয়োগ করে। আমি ইতিমধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিষয়টি অবহিত করেছি। ফরিদগঞ্জবাসীর সার্বিক নিরাপত্তার স্বার্থে আইনশৃঙ্খলা বাহিনীকে বলবো, অনতিবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। ধন্যবাদ। লায়ন মোহাম্মদ হারুন রশিদ, বিএনপির মনোনীত প্রার্থী, চাঁদপুর চার, সাবেক এমপি, ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক।